ম্যাডাম, আমি শিশু অধিদপ্তর থেকে আসছি। আপনার ঘরে বাচ্চা কয়টা আর তাদের নাম কি কি একটু বলবেন?
আমার ছয়টা বাচ্চা, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
বাহ চমৎকার। তা শুক্রবারটা বাকি রাখছেন কেন? শুক্রবারটাও কমপ্লিট করে ফেলেন।
সেটা আপনাকে বলে দিতে হবে না, দোয়া করবেন পেটে যেটা আছে সেটা শুক্রবারে জানি ডেলিভারি হয়।
আমি তো একটা সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি গো, আমার বিয়ার পরে আমার জামাইরে আরবের শেখদের মতো চারটা পাঁচটা বিয়া করা।
কে তুই খাল কাটা কুমির আনবি কে?
কারণ আমার আশেপাশ দিয়ে আমার সুন্দরী চার পাঁচটা পরীর মতো সতীন ঘুরঘুর করবো, আর আমি হমু অগো সর্দারনি।
এই যে ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি। অরুণ সাহেব বিশ লাখ টাকা লোন নিছিল।
হ্যাঁ লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
আরে মানুষগুলা কেমন করে মরছে গো।
একটু ভলিউমটা বাড়া।
আরে মানুষগুলা কেমন করে মরছে গো।
তোর বলে আমার কথা কইনে, তোর ফোনের ভলিউম বাড়াবার কইছি।
আচ্ছা, তুমি তো নাগিন সিনেমা অনেকবার দেখছো, ওই সিনেমা থেকে তুমি কি শিক্ষা লাভ করছো?
ওই সিনেমা তো কাল্পনিক ছিল, ওর সাথে তো বাস্তবতার কোনো মিল নাই।
মিল তো অবশ্যই আছে, তুমি বুঝতে পারো নাই সেটা তোমার ব্যর্থতা।
ওই সিনেমার মূল কাহিনী ছিল নায়িকা ইচ্ছাধারী নাগিন হইতে পারতো।
এই রুম্পা, তোমার সঠিক বয়স হয়েছে কত একটু বলো তো?
তোমার কি মাথা মুথা ঠিক আছে? তোমার দিন দিন বয়স বাড়তিছে আর দিন দিন বলদ হচ্ছ।
আরে বাবা, বয়সই তো জানতে চাইছি, তার জন্য এত কথা কেন বলতিছো?
আচ্ছা, তোমার লজ্জা করে না বোর বয়স কত সেটা শুনতে চাচ্ছ?
আচ্ছা ঠিক আছে, বয়স বলতে হবে না, কয় মন ওজন হয়েছে সেটা তো বলো।
আমার না দুইটা প্রেমিক, দুইজনে আমার খুব ভালোবাসে, দুইজনে আমার বিয়ে করতে চায়। কত কার সাথে আমার বিয়ে হবো, কে বেশি সৌভাগ্যবান?
দ্বিতীয় জন।
তার মানে দ্বিতীয় জন সৌভাগ্যবান?
না, প্রথম জন সৌভাগ্যবান, দ্বিতীয় জনের সাথে তোর বিয়ে হবো।
কালকে তোমায় কল দিয়েছি, ধরছে তোমার ভাই।
কয়দিন কমু মোবাইল কিন্তু আমার কাছে নাই।
ভাইয়ের মোবাইল রাইখো কাছে, কল দিমু ইমুতে।
ইমুতে কল দিলে আমার ঘুম আসে না রাতে।
ইচ্ছে করে রাইতে একটু দেখা করি আমি।
দেখা করতে আসলে কিন্তু ধরা খাইবা তুমি।
ওই বিথি, জামাই যদি একটা বউ থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়া করে, ওই শরীরে পরে কি কয় রে?
কে সতীন?
আমার তো অন্য কিছু মনে হয়।
অন্য কিছু কি?
আমার তো মনে হয় ওরা কলি।
কেমনে?
কারণ দুইজনই তো একই বছর আন্ডারে থাকে, একই বছরের জন্য রান্না করে।
রে, স্বামীর ওপর কখনো রাগ দেখিও না, কারণ সূর্য ডুবে গেলে যেমন দুনিয়াটা অন্ধকার, ঠিক তেমনি তোমার স্বামী মরে গেলে তোমার পুরো জীবনটাই অন্ধকার। কথাটা মনে রেখো।
বান্ধবী, হ্যাঁ, এক্সের বউ পোস্ট করছে সে নাকি তার স্বামীর প্রথম ভালোবাসা। এখন আমি হাসলে কি আমার পাপ হইব?
বোন তুই হাসিস না।
তোমার নামে আল্লাহর কাছে বিচার দিমু।
কি বিচার দিবা দোস্ত তোমারই?
ও আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, দোষ যদি আমার হয়ে থাকে তুমি তাহলে আমার বিধবা বানায় দিও, আর আমার জামাই যদি দোষ হয়ে থাকে ওরা তুমি তুলে নিও।
না।